হাইকোর্টে এবং বাইশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিছিল, সংহতি মিছিল, তাকে শর্ত সাপেক্ষে ছাড় দিল কলকাতা আদালত।
বসে যাও, বসে যাও। শ্রমিক শ্রমিক শ্রমিক।
এবং সকাল থেকে তৃণমূল কংগ্রেস বলছে শুভেন্দু অধিকারীর বড় ধাক্কা। আরে ধাক্কা তো খেলো পশ্চিমবঙ্গ প্রশাসন, ধাক্কা খেলো সরকার, ধাক্কা খেলেন মুখ্যমন্ত্রী। এর আগে কোনোদিন হয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি নির্দিষ্ট মিছিলে হাঁটবেন? তিনি বিভিন্ন ব্লকে ব্লকে মিছিল করার আহ্বান জানিয়েছেন, অথচ তার মিছিলের ওপরেই সন্দেহের দৃষ্টি দিচ্ছেন আদালত। আদালত তাকে আতস কাচের নিচে রেখে বলছে যে কোনো রকম অশান্তি যাতে না হয়, তার হলে দায়ী হবে রাজ্য সরকার, কোনো ধরনের প্ররোচনামূলক বক্তব্য দেওয়া যাবে না। এর থেকে দুর্ভাগ্যের একটা রাজ্যের ইতিহাসে আর কি হতে পারে? আমাদের রাজনৈতিক অবস্থানে আমরা অনড়।
শমীকদা, একশো দিনের কাজে দুর্নীতি খুঁজতে এবার বিশেষ কমিটি গঠন কলকাতা হাইকোর্টের। ভুয়ো জব কার্ড সহ কেন্দ্রীয় প্রকল্পের বাস্তবায়নের মধ্যে বিপুল দুর্নীতির আবহ, এর মধ্যে একটা বিরাট সিদ্ধান্ত আদালত নিল।
আর সরকার রাখার দরকার কি আদালতই রাজ্য চালাক? পরিস্থিতি তো সেই জায়গায় চলে গেছে। জুডিশিয়াল অ্যাক্টিভিজম বলতে কি বোঝায় তার সবচেয়ে বড় নিদর্শন হয়ে গেছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ। এর থেকে বড় দুর্ভাগ্যজনক পরিস্থিতি কোনো সুস্থ স্বাভাবিক গণতন্ত্রে সম্ভব নয়। তদন্ত চলছে আদালতের নির্দেশে, সরকারের নিয়োগ চ্যালেঞ্জ হচ্ছে, সরকারের নেওয়া পদক্ষেপ আদালত বাতিল করছে। এবার সরকারই স্বীকার করছে দুর্নীতি হয়েছে একশো দিনের কাজে। সরকার সেই দুর্নীতি কারা করেছেন তাদের ধরতে পারবে না, যারা টাকা নিয়ে চলে গেছে সেই টাকা উদ্ধার করতে পারবে না, বাধ্য হয়ে কোর্টকে নামতে হয়েছে, তারা নির্দেশ দিয়েছে। এরপরেও এই সরকারটা পশ্চিমবঙ্গে আছে।
আইএসএফ এর সভার জন্য কলকাতা আদালত তারা অনুমতি দিল এবং এর আগে আপনাদের সভার জন্য আদালতের দ্বারস্থ হতে হয়েছিল। এবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টও তাদের সভা করার অনুমতি পেল।
তাহলে সব দলই সভা করবে, তৃণমূল সভা করবে, শুধু তৃণমূল করবে বলে অন্য রাজনৈতিক দল সভা করতে পারবে না এরকম তো বিষয়টা নয়। বিজেপি করবে, তৃণমূল করতে দিতে চায় না, পুলিশ দিতে চায় না, পুলিশ অনুমতি দিয়েছে করার, যখন আমাদের দিয়েছে আইএসএফ কেউ দেবে।
মহার্ঘ ভাতার দাবি নিয়ে আন্দোলন হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কর্মচারীরা। তার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নিদান, সরকারি নিয়ম ভাঙলে কিংবা কাজে গড়িমসি করলে এবার কেন্দ্রীয় আইনে পদক্ষেপ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, হুঁশিয়ারি দিয়েছেন সরকারি চাকরিজীবীদের।
এ ধরনের স্বৈরাচার, এই ধরনের প্রতিহিংসামূলক মন্তব্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে আসতে পারে, এটা মনে হয় কোনো সুস্থ স্বাভাবিক মানুষ প্রত্যাশা করে না। কেন্দ্রীয় হারে ডিএ দিন, তারপর ব্যবস্থা নেবেন। সরকারি কর্মচারীরা প্রতারণার শিকার, পেনশনভোগীরা অবহেলিত, তাদের ন্যায্য দাবি নিয়ে তারা আন্দোলন করবেন, সরকার হুলিয়া জারি করবে। আন্দোলন করবার অধিকার, প্রতিবাদ করবার অধিকার প্রত্যেকের রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীদেরও আছে। আজকে ভোটের আগে তাদের ভীত সন্ত্রস্ত করা হচ্ছে, ভোটের আগে দলতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে প্রশাসনের ওপরে, তার সর্বশেষ চেষ্টা চলছে যারা প্রতিবাদী আছেন তাদেরও কণ্ঠস্বর বাজেয়াপ্ত করার। এটা চলতে পারে না, এভাবে প্রশাসন চালানো যায় না।
শাহজাহানের মামলায় আদালত চূড়ান্ত তিরস্কার করেছে পুলিশকে। কোনোভাবে যেন ন্যাজাট থানার পুলিশ এসআইটি যখন তদন্ত করবে তাদের যেন অংশ না নেয়। কোর্ট পুলিশের ভূমিকা আগাগোড়া সন্দেহ প্রকাশ করেছে। রাষ্ট্রের কাজ নৈরাজ্যকে কায়েম করা নয়, আইনের শাসনকে প্রণয়ন করা বলেছে হাইকোর্ট।
আইনের শাসনের কথা যখন মহামান্য আদালত তুলছেন, তাহলে মহামান্য আদালত পরোক্ষভাবে বলতে চাইছে এখানে আইনের শাসন নেই বা আইনের শাসনই প্রশ্নচিহ্নের মুখে। এখন ন্যাজাট থানার ক্ষমতা আছে তদন্ত করার, যেখানে রাজ্য সরকার চাইছে, প্রশাসন চাইছে, দলের সর্বোচ্চ নেতৃবৃন্দ চাইছে শাহজাহানকে স্বমহিমায় নিজের এলাকায় বিচরণ করতে দিতে হবে, সেখানে ন্যাজাট থানার একজন আইসিসি সিদ্ধান্ত নিতে পারে নাকি? আদালতের অবস্থান নিয়ে বা বক্তব্য নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু এটা প্রত্যেক মানুষ জানেন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সম্পূর্ণভাবেই সর্বোচ্চ প্রশাসনের স্তরের নেতৃত্বের নির্দেশ ছাড়া সম্ভব হয়নি। অর্থাৎ শাহজাহান কখন ধরা দেবে, শাহজাহান কখন জনসমক্ষে আসবে সেটা শাসক দলই ঠিক করে দেবে।
সন্দেশখালী কাণ্ডে যে তদন্ত করছে রাজ্য পুলিশের সঙ্গে সিবিআইকে জুড়ে আদালত সিট গঠন করেছে, এতে কি প্রকৃত তদন্ত হবে? প্রকৃত তদন্ত হবে?
হাইকোর্টের নির্দেশকে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু সিবিআই তদন্ত করলে তো রাজ্য সরকারের সহযোগিতার প্রয়োজন আছে, স্থানীয় প্রশাসনের সহযোগিতার প্রয়োজন আছে।
সিবিআই।
দু হাজার একুশের দোসরা মের পরে ভোট পরবর্তী হিংসায় যে তদন্ত হচ্ছে সেখানে সিবিআই এর সহযোগিতা করবার পরিবর্তে তারা চূড়ান্ত অসহযোগিতা করেছে, সাক্ষীদের হস্টাইল করেছে, ইন্টিমিডেশন করা হয়েছে, ভীত সন্ত্রস্ত করা হয়েছে, যাতে প্রকৃত সত্য সামনে না আসে, প্রমাণ লোপের চেষ্টা করেছে পুলিশ। তাদের এই অসহযোগিতার কথা তো সিবিআই ও মহামান্য আদালতকে জানিয়েছিল। দুজনে তদন্ত করে যদি কোনো সুফল পায় ভালো,
রাজ্যপাল আজকে জানতে চেয়েছেন
তো এই প্রসঙ্গেই এই প্রসঙ্গে একটা প্রশ্ন আছে, যেটা করে নিচ্ছি, যে যে পুলিশ আড়াল করছে সেই পুলিশ যদি তদন্তে থাকে তাহলে কিভাবে এটা ধরা সম্ভব?
বেড়ালকে মাছ পাহারা দেওয়ার জন্য বলা ব্যাপারটা ওই রকমই। তৃণমূল যখন চাইবে তখন আসবে শাহজাহান, সহজ কথা। খোকাবাবুর প্রত্যাবর্তন তখনই সম্ভব যখন ওপর থেকে বলে দেওয়া হবে।
রাজ্যপাল আজকে মুখ্য সচিবের কাছে জানতে চেয়েছেন যে বাইশ তারিখের জন্য কি কি সিকিউরিটি সিস্টেম, কি কি অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সমস্ত কিছু। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে এমনটা আশঙ্কা করেছে অন্যান্য রাজনৈতিক দল, বামেদের তরফ থেকে বলা হচ্ছে আমরা সতর্ক থাকতে বলেছি। রাজ্যপাল রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন মুখ্য সচিবের কাছে।
দেখুন, বামেদের উদ্দেশ্য আর তৃণমূল কংগ্রেসের উদ্দেশ্য এক, দুজন দুভাবে চেষ্টা করছে। সংখ্যালঘুদের মনে কেউ আতঙ্ক তৈরি করতে চাইছে আর কেউ সংখ্যালঘুদের বলছে এগিয়ে চলো আমরা সঙ্গে আছি। আসলে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের সঙ্গে এই ধরনের কথাবার্তার আগে সংখ্যালঘুদের এখন বুঝতে হবে যে তারা কাজী নজরুল ইসলামের সঙ্গে থাকবেন না আফজাল গুরুর সঙ্গে থাকবেন, কার দিকে যাবেন। তাদের প্রত্যেককেই প্রায় বিচ্ছিন্নতাবাদী মানসিকতার মানুষ বলে চিহ্নিত করে দিচ্ছে এরা। এদের রাজনীতিটাই বিভাজন। আর আইন শৃঙ্খলার অবনতি তো হতে পারে, রামনবমীর অতীত অভিজ্ঞতা মানুষের আছে, যেখানে প্রত্যেক জেলায় জেলায় সম্প্রীতি উৎসব মানে কি? সম্প্রীতি উৎসব মানে যেটা হচ্ছে সেটা সাম্প্রদায়িক ব্যাপার স্যাপার, অর্থাৎ রামের বিরুদ্ধে আরেকটা পাল্টা মিছিল, মঠ মন্দিরে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তারা দিনটিকে উদযাপিত করবেন। এইটি ঐতিহাসিক দিন, সাড়ে পাঁচশো বছর পরে এসেছে তাদের সামনে, আর সেদিনে আরেকটা পাল্টা মিছিল, এটা তো প্ররোচনা, বিভাজন, সাম্প্রদায়িক উস্কানি, সুরসুরি, যেভাবে বলবে সেটাই চলবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ফের তৎপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মিডলম্যান প্রসন্ন রায়ের একাধিক ডেরায় হানা। সিবিআই এর গ্রেপ্তারির পর জামিন মিলেছিল প্রসন্নের, এরপর থেকে তৎপরতা ইডির তরফে দেখা যাচ্ছে।
দেখুন, তদন্ত তো অনেকদিন চলছে, প্রসন্ন রায় তো দীর্ঘদিন জেলে ছিল, আবার সে জামিন পেল, আবার এখন তার সাতটি জেলায় আজকে তল্লাশি চলছে। আমরা তো এগুলো শুনছি। ইডি বলছে যে বিপুল পরিমাণ অর্থের উৎসটা কি, সেটা যারা তদন্ত করেছে তারা বুঝবে, কিন্তু আমরা বলছি যে কবে নিয়োগ শুরু হবে। আমাদের বক্তব্য কবে বন্ধ স্কুল খুলবে, কবে প্রত্যেক প্রাথমিক স্কুলে তাদের হেডমাস্টার মশাইদের দেখা যাবে, কবে ছাত্ররা শিক্ষকের দাবিতে আন্দোলন করা বন্ধ করবে এবং করলে রাজ্য সরকার গুলি চালাবে, এই পরিস্থিতি কবে বন্ধ হবে, এটা আমাদের অবস্থান।
এসএসসি মামলার যে বিশেষ বেঞ্চে, সেখানে নিয়োগ অবৈধ হলে কি বিতর্কিত চাকরি বাবদের হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, প্রশ্ন করেছে বিচারপতি দেবাংশু বসাক। আর অন্যদিকে আমাদের নিয়োগ অবৈধ প্রমাণ হলে অবিলম্বে চাকরি ছেড়ে বেরিয়ে যাব, এটা জানিয়েছে বিতর্কিত চাকরি অবৈধ আইনজীবী জয়ন্ত মিত্র।
দেখুন, এই আইনি তরজায় বিজেপি পড়তে রাজি নয়। দুর্নীতি যে হয়েছে, চাকরি বিক্রি যে হয়েছে, এটা প্রতিষ্ঠিত, এটা প্রমাণিত। সরকার বহু ক্ষেত্রে স্বীকার করেছেন হ্যাঁ যে বেনিয়মে হয়েছে। তো সেটা যখন হয়েছে, সংখ্যাটা কত, প্রকৃত অপরাধী কারা, কাদের কারণে এই ঘটনা ঘটেছে, সেটা সামনে আনা দরকার। নিয়োগ কবে শুরু হবে, যাদের মেধা প্রতারিত, যারা রাস্তায় বসে আছে তাদের কি হবে?
রাম মন্দির উদ্বোধনের দিন অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, কি বলবেন? কেন্দ্রীয় সরকার অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে রাম মন্দির।
পৃথিবীর অন্যান্য দেশে হলে দুদিনের ছুটি ঘোষণা হয়ে যায়। এত বড় উৎসবের ইতিহাস, পৃথিবীর দীর্ঘতম আন্দোলন, সাড়ে পাঁচশো বছর ধরে একটা পরিবার, তারা মাথায় ছাতা নেয়নি, পায়ে জুতো পরেনি, মাথায় পাগড়ি বাঁধেনি তাদের সামাজিক অনুষ্ঠানে, কারণ তাদের পরিবারের, তাদের রক্তের আশি হাজার মানুষ একদিনে খুন হয়ে গিয়েছিল। তারা প্রতিজ্ঞা করেছিল। এইরকম একটা চূড়ান্ত উচ্ছ্বাস আবেগের দিনে অর্ধ দিবস ভারত সরকার ঘোষণা করেছেন, এর জন্য প্রধানমন্ত্রীকে স্বাগত। এই সরকারের সঙ্গে যদি তৃণমূল সরকার যদি এটাকে সমর্থন করতো, মুখ্যমন্ত্রী দুদিনের ছুটি দিয়ে দিতেন, যদি উনি এর মধ্যে থাকতেন। উনি সঙ্গে নেই।
আচ্ছা, একটা ইন্টারেস্টিং
আর প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলা ফের কুন্তল ঘোষকে সতর্ক করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সিবিআই আদালতে কোনো আবেদন করার আগে কুন্তল ঘোষকে সতর্ক হয়ে তা করতে হবে। আর কুন্তল জানায় যে তার সই নিয়েছে সিবিআই, সেটি সিএফএসএল এ পাঠানো হয়েছে, সিএফএসএল কপি তাকে যেন দেওয়া হয়। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নির্দেশ, কুন্তলের এই আবেদনের কোনো যথার্থতা নেই।
দেখুন, এসব পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তেরো পার্সেন্ট এই এজেন্টদের নিয়ে মানুষ খুব একটা চিন্তিতও নয়, উৎসাহী নয়। কুন্তল ঘোষের পক্ষে এত বড় দুর্নীতি করা সম্ভব ছিল নাকি? কুন্তল ঘোষেরা ছোটখাটো প্লেয়ার, স্ট্রাইকারও নয়, হাফ লাইনের প্লেয়ার। আগে বলটা তো তুলে আনতে হবে ডিফেন্স থেকে। কারা সেটা দিয়েছিলেন? গোলে কে দাঁড়িয়েছিলেন? সম্পূর্ণ কিছু আগলে তাকে মানুষের সামনে আনতে হবে।
আচ্ছা একটা ইন্টারেস্টিং প্রশ্ন, আদালতকে মানুষের কাছে নিয়ে যেতে অভিনব সিদ্ধান্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে বলেছেন যে সাধারণ মানুষের স্বার্থে সারা দিন তিনি বাংলায় কথা বলবেন, জাজমেন্টের যা যা বিষয়। প্রয়োজনে সুপ্রিম কোর্ট যদি জানতে চায় যে আপনি কেন বাংলা ব্যবহার করছেন, তাহলে তার কারণও জানাতে রাজি রয়েছেন বিচারপতি। খুব একটা অভিনব সিদ্ধান্ত, সারাদিন বাংলায় কথা বলছেন বিচারপতি।
এবং এই এবং সওয়াল জবাবটাও বাংলা হয়েছিল, আপনাকে বললাম এক্ষুনি, ওই সওয়াল জবাবটাও আজকে বিচারপতি গাঙ্গুলির এজলাসে বাংলায় হয়েছে।
ভালো কথা, মাতৃভাষার উপরে জোর দেওয়া। মুখ্যমন্ত্রী আড়াই হাজার বছর আগে বাংলা ভাষা সাহিত্যের ইতিহাসকে নিয়ে চলে গেছে। এখন আমাদের মহামান্য রাজ্য বিচারপতি তিনি যখন এটা বলছেন, বাংলা ভাষা পৃথিবীর সবচেয়ে মধুরতম ভাষা, সেই ভাষায় সওয়াল জবাব হয়, এতে বাংলা ভাষা তার এই অভিনব প্রচেষ্টার মধ্যে দিয়ে সমৃদ্ধ হবে, আরো বেশি মানুষ বাংলা পড়তে উৎসাহী হতে পারে।
কালীঘাটের পার্কে রামপুজো করতে পুলিশ অনুমতি দেয়নি, অবশেষে আদালত অনুমতি দিয়েছে। কি বলবেন, এই রামপুজো নিয়ে বারবার আদালতে যেতে হচ্ছে, আদালত অনুমতি দিচ্ছে পুজোর বার।
এই যা পরিস্থিতি দাঁড়িয়ে যে বিয়ে করতে গেলেও এখন রাজ্য সরকারের পারমিশন দরকার, পুলিশের পারমিশন দরকার, কোনোদিন এটাও বলে দিতে পারে। সরকার রাম বিরোধী, রাম মন্দির আন্দোলন বিরোধী, বাইশ তারিখে এই উদযাপনের বিরোধী, সরকার বাবরপন্থী, তো বাবরের দেশে রামের পুজো করতে বাধা পেতে হবেই, এটাই তো নিয়ম, এটাই চলছে। রামের দেশে রামের পুজো হবে না তো কোথায় গিয়ে হবে?
অভিজিৎ বলো,
সন্দেশখালীতে হ্যাঁ,
অভিষেক বলে আসার পরও ধূপগুড়ি সাব ডিভিশন হয়নি। আজ মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে ধূপগুড়ি সাব ডিভিশন হচ্ছে, জুডিশিয়ারির সঙ্গে তার কথা হয়েছে, সমস্যা মিটে গেছে। কি বলবেন?
দেখুন, প্রথম কথা হলো ধূপগুড়ি সাব ডিভিশন হোক, এটা প্রত্যেকের দাবি ছিল। ধূপগুড়ি সাব ডিভিশন হচ্ছে, এটা নিয়ে কারোর কোনো দ্বিমত নেই, কারোর কোনো বিরোধিতা নেই। কিন্তু যে পদ্ধতিতে ধূপগুড়ি সাব ডিভিশন হবে তার ঘোষণা হয়েছিল, সেটা একদিকে যেরকম ছিল যে নির্বাচনী বিধিভঙ্গের সামিল, একই সঙ্গে তারা পশ্চিমবঙ্গের সরকারের কেই একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করানো ছিল। যিনি সরকারের কেউ নন, তিনি সমান্তরালভাবে একটা সরকার চালাচ্ছেন। তিনি ঘোষণা করে এলেন এবং সেই ঘোষণা নিয়ে বিতর্ক চলছে, মানে কবে দেরি হচ্ছে কেন, আগে হচ্ছে কেন, এ নিয়ে মানুষের কোনো উৎসাহ নেই। মানুষ জানে তৃণমূলের দল, সরকার, নেতা নেত্রী, পুলিশ সব মিলেমিশে একাকার হয়ে গেছে। এদের কোনো সিদ্ধান্ত আর মানুষের মন মনকে নাড়া দেয় না।
হ্যাঁ, পরের আমার
সন্দেশখালী এলাকায় খোঁজ নিয়ে দেখা গেছে যে শেখ শাহজাহানের এতটাই দাপট যে কোথাও শাহজাহান নামে ট্রেড লাইসেন্স ছাড়া দীর্ঘদিন ধরে হ্যাচারি চলছিল, কোথাও আবার শাহজাহানের চল্লিশ বিঘের ভেড়ি আলোয় আলোকিত হুকিং করে, সেটা কারেন্ট হুকিং করে, অথচ শাহজাহান কর্মাধ্যক্ষ সেই বেআইনি কাজে যুক্ত।
পশ্চিমবঙ্গের বহু জায়গায় হুকিং করে কাজ চলছে, কলকাতার প্রাণকেন্দ্রের উপরে চলছে। সিএস এর ক্ষমতা আছে সেখানে গিয়ে পুলিশকে নিয়ে কোনো ব্যবস্থা নেবার? আর পশ্চিমবঙ্গের সব জায়গায় চলবে। একে শাহজাহান, তারপরে মাথার উপরে তৃণমূল, তো স্বাভাবিকভাবেই ওখানে ভেড়ি চলছিল, হুকিং করেই চলবে। সরকারের কোথায় কি লাভ ক্ষতি হচ্ছে, কোনটা আইনি কোনটা বেআইনি, সেটা তো বিতর্কের বিষয় নয়। বিতর্কের বিষয় হচ্ছে একটাই, যে কোথায় তৃণমূলের একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করতে বাধাপ্রাপ্ত হচ্ছে, সেটা আলোচ্য বিষয়। সেখানে পুলিশ ব্যবস্থা নেবে, সেখানে প্রশাসন ঢুকবে, এগুলো প্রশাসন দেখবে না।
রেশন দুর্নীতিকাণ্ডে নতুন একটি তথ্যের খোঁজ মিলেছে যে সাধারণ রেশন কার্ড থাকাকালীন দেখা যেত যে চার শতাংশ মানুষ রেশন তোলেন না, যখন ডিজিটাল কার্ড হলো তখন দেখা গেল তিরিশ শতাংশ মানুষ রেশন তোলেন না। তাহলে দীর্ঘ একটা সময় ধরে বাইশ শতাংশ মানুষ যারা এসব তুলতেন না, হিসেব জানেন, তাদের দেখিয়ে বিপুল পরিমাণ দুর্নীতি হয়েছে।
আমরা আগেও বলেছি, আবার বলছি যে পশ্চিমবঙ্গে রেশন দুর্নীতির যদি প্রকৃত পরিসংখ্যান নিয়ে ঠিকঠাকভাবে তার মূল্যমান কত সেটা ক্যালকুলেট করা যায়, তাহলে ভারতবর্ষের সর্বকালীন অর্থনৈতিক কেলেঙ্কারির এক নম্বর জায়গা নিয়ে নেবে পশ্চিমবঙ্গের রেশন কেলেঙ্কারি। হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে বছরের পর বছর। সরকার জেনে লুট করেছে, জেনে লুট করিয়েছে, এবং এই লুট পাহাড় থেকে সাগর পর্যন্ত বিস্তৃত।
শাহজাহান অডিও বার্তা দিচ্ছে, নিজের আইনজীবীকে কোর্টে কি বলতে হবে তার ইনস্ট্রাকশন দিচ্ছে, কিন্তু এদিকে শাহজাহান বেপাত্তা। প্রথমে তৃণমূলের লোকজন বলছিল যে এলাকাতেই রয়েছে, এখন বলছে জানি না। সব মিলিয়ে কি হচ্ছে বলে মনে হয় আপনার?
আমরা এক কথা বারবার উঠে আসছে শাহজাহানকে কেন্দ্র করে। শাহজাহান এমনভাবে অডিও বার্তা দিচ্ছে যেন সেই আমি সুভাষ বলছির মতো এরকম একটা লেভেলে শাহজাহানকে নিয়ে যাওয়া হয়েছে। শাহজাহান একটা প্রতিষ্ঠিত অপরাধী, সমাজ বিরোধী বলে তৃণমূল কংগ্রেস দু হাজার এগারোর আগে শাহজাহান সম্পর্কে বক্তৃতা করতো, দু হাজার এগারোর পরে বক্তৃতা করেছে।
তৃণমূল কর্মীদের শাহজাহান এলাকা ছাড়া করেছে। এখনো নির্বাচিত জনপ্রতিনিধিরা বহু পঞ্চায়েতে শাহজাহানের দাপটের কারণে ঢুকতে পারে না। শাহজাহান পুলিশের আতিথেয়তায়, পুলিশের বদান্যতায়, পুলিশের আশীর্বাদে স্বক্ষেত্রে স্বমহিমায় বিচরণ করছে।
দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ দীর্ঘ এই দশ বছর ধরে একের পর এক ঘটনায় হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট সিবিআই এবং ইডি নির্দেশ দিয়েছে, কিন্তু তারপরেও ঘুম ভাঙছে না রাজ্য পুলিশের। আজও একের পর এক মামলা তাদের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, তার কোনো সংশোধন নেই।
তৃণমূল সরকারের আমলে যতক্ষণ পুলিশ থাকবে এরকমই চলবে। সরকারটাকে সরিয়ে দিলে এই পুলিশের পরিবর্তন হবে। তার আগে সুপ্রিম কোর্ট বললো কি হাইকোর্ট বললো, কোন অর্ডারকে কমপ্লাই করতে বললো, এটা তার পুলিশের কিছু এসে যায় না। কারণ পুলিশ যদি জানে সামান্যতম আমি নিরপেক্ষভাবে আমার দায়িত্ব পালন করব, তার বিসর্জন হয়ে যাবে। প্রতিনিয়ত সে ঘটনাও চলছে।
কুণাল ঘোষের আজকে একটা বাইট আছে, তিনি বলেছেন যে রাজ্যপাল গায়ে মানে না আপনি মোড়লের মতো আচরণ করলেন। গায়ে মানে না আপনি মোড়লের মতো আচরণ করলেন রাজ্যপাল, কারণ যেখানে কোর্ট তার সম্পূর্ণভাবে এই মহামিছিলের সংহতি মিছিলের পারমিশন দিচ্ছেন, কেন্দ্রীয় বাহিনী লাগবে না, রাজ্য পুলিশ প্রশাসন দেখে নেবেন।
পশ্চিমবঙ্গের মানুষের সাংবিধানিক অধিকারটা লঙ্ঘিত হচ্ছে কিনা সেটা দেখবার দায়িত্ব রাজ্যপালের। মানুষের জীবন জীবিকা, মানুষের ধন সম্পদের সুরক্ষা আছে কিনা সেটা দেখার দায়িত্ব রাজ্যপালের। আর পরিস্থিতি খুব একটা ভালো নয়, কারণ যেখানে রাজ্য সরকার প্রশাসকের সর্বোচ্চ কর্তা নিজেই একটি প্ররোচনামূলক মিছিলের ডাক দিয়েছেন, তো স্বাভাবিকভাবেই রাজ্যপাল চিন্তিত। তিনি আজকে সেটা যান নির্দেশকে জানিয়েছেন। এবার তৃণমূলের কাজ হচ্ছে তো রাজ্যপাল, ভারতীয় সংবিধান, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সকলকে, সাংবাদিক সকলকে আক্রমণ করা, তারা সেই কাজ করছে।
আর এটা কুণাল ঘোষ বলেছেন যে কোর্ট একটা ঠাসিয়ে থাপ্পড় মেরেছে, ঠাসিয়ে থাপ্পড় যে সমস্ত রাজনীতি, যে সমস্ত জায়গায় রাজনীতি হয় না, মিছিল হবে, কেন্দ্রীয় বাহিনীর কোনো রকম প্রয়োজন নেই, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ আছে, তারাই যথেষ্ট।
আমরা রাজ্য
অর্থাৎ বাংলার মাটি, বাংলার মা মাটি মানুষ, তারা ঐক্যের পক্ষে, সংহতির পক্ষে।
বাংলার মামাটি মানুষ ঐক্যের পক্ষে, সংহতির পক্ষে, কিন্তু তৃণমূল কংগ্রেস বিভাজনের পক্ষে। তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, ধর্মীয় মৌলবাদের কাছে আত্মসমর্পণের রাজনীতি, রাম বিরোধী রাজনীতি, গীতা বিরোধী রাজনীতি, বিবেকানন্দকে গীতা বিরোধী বানিয়ে তাকে রাস্তায় ফুটবল হিসেবে নামিয়ে আনার রাজনীতি, মানুষ এগুলো জানে। শেষ।